জামাতকেও বলবো যারা স্বাধীনতা বিরোধী অপরাধ, যারা যুদ্ধ অপরাধী, যারা স্বাধীনতা, তাদের বিচার এখনো শেষ হয় নাই, কিন্তু তাদের বিচার এখনো শেষ হয় নাই। রাষ্ট্রনায়কের জানাজায় এত লোক হয়েছে, সেটা বা একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সর্বোচ্চ জানাজায় লোক উপস্থিত হয়েছিল। সেটা যদি আপনি মানে গুগলে সার্চ দেন তাহলে দেখবেন যে সর্বোচ্চ জানাজায় সর্বোচ্চ লোক হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজা অংশগ্রহণ করেছিল। সেটা একমাত্র মানে আমাদের আপনি এখনও যদি মানে গুগলে সার্চ দিলে সেটা বেরিয়ে আসবে। এত জনপ্রিয় ব্যক্তি ছিলেন, কেন ছিলেন উনি? তিনি তিনি তার জীবনের এই দু এক মিনিটে তো আমি বক্তব্য বাড়াবো না, কারণ তার যে যদি আপনি যে প্রায় মানে যদি আপনি উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পর থেকে তিনি যে কেন্দ্র মানে ক্ষমতার কেন্দ্রবিন্দু জনগণ বসিয়েছিলেন, তিনি কু করে ষড়যন্ত্র করে তিনি কিন্তু কোনো রকম চক্রান্ত করে ক্ষমতায় আসেন নাই। জনগণ কিন্তু সিপাহী জনতা তাকে জোর করে ক্ষমতা বসিয়েছেন, কিন্তু ক্ষমতায় আসে কিন্তু তিনি এই সময়ের মধ্যে যে এই অল্প সময়ের মধ্যে পৃথিবীর ইতিহাসে তিনি যে ওআইসির ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, সার্ক সার্ক গঠন করেছেন এবং তিনি যে আমাদের বাংলাদেশের মানুষের ওআইসি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। তারপরে আপনার যে বিভিন্নভাবে তার যে মানে রাজনৈতিকভাবে এবং তার দেশকে সংস্কার করার জন্য অর্থনৈতিক মুক্তির জন্য সবচেয়ে বড় বিষয়গুলো যে যেটা যদি বলতে হয়, জিয়া রহমান যে যে বাংলাদেশের দায়িত্বে মানে আসার পর থেকে এই সাড়ে তিন বছর পর উনি দায়িত্বে ছিলেন, তাই না? সাড়ে চার বছরের মধ্যে তিনি যে দেশকে পুনর্গঠন করার জন্য তার যে দূরদৃষ্টি ছিল, তিনি ছিলেন রাষ্ট্রপতি না রাষ্ট্রনায়ক। রাষ্ট্রনায়ক হিসেবে তার যে দূরদৃষ্টি, সেই দূরদৃষ্টি তিনি প্রমাণ করেছেন যে এই জাতিকে কিভাবে পুনর্গঠন করতে হবে দ্রুত সময়ের মধ্যে। তিনি মাইলের পর হাঁটতেন, বলছেন I will make politics difficult, money is no problem. কেন বলছিলেন এগুলো না বিরোধী দলরা কিন্তু ব্যঙ্গ করতেন যে এটা মানি is no problem কথা বলছেন যে আমাদের দেশে যে প্রাকৃতিক সম্পদ আছে সেটা যদি আমরা সঠিকভাবে মানে সে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের দেশে দুর্নীতি লুটপাট না করি তাহলে বিদেশ থেকে লোক চাকরি করতে আসবে, আমাদের টাকার কোনো অভাব হবে না। তিনি এটাকে মিন করছেন। এই যে হিজবুল বাহরা নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে সমুদ্র আমাদের এই যে প্রাকৃতিক সম্পদ যে আমাদের রয়েছে আমাদের দেশে, সেটা যদি আমরা আহরণ করতে পারি করতে পারি তাহলে দেশ আমরা গরিব, আমরা আমরা গরিব দেশ থাকবো না, আন্ডার ডেভেলপ কান্ট্রি হবো না, আমরা কিন্তু ডেভেলপ কান্ট্রি হবো, সেটা তিনি করেছেন। পবিত্র রমজানের প্রাককালে নির্বাচন হওয়ার জন্য যে প্রস্তুতি হচ্ছে, ডিসেম্বরে আমাদের তফসিল ঘোষণা হতে যাচ্ছে, সেই তফসিলকে সামনে রেখে কেউ কেউ হুমকি দিচ্ছেন যে যদি জুলাই সনদের মানে আইনি রূপ দেওয়া না হয় তাহলে সেই তফসিল ঘোষণা করতে দেওয়া হবে না। এনসিপিকে বোধহয় বলছেন কদিন আগে। তো তাদেরকে হুঁশিয়ারি করতে বলে বলছে আপনাদের শুভবুদ্ধি হওয়া উচিত যে দেশের মানুষ যে পুরো স্রোতের উল্টা দিকে যদি চলেন তাহলে পরিণতি কি হবে বুঝে নিয়েন। তাই স্রোতের উল্টা দিকে গিয়ে বেশি দিন টিকতে পারবেন না। তাই আপনার শুভবুদ্ধি হয় নির্বাচনে আসেন সবাই। জামাতকেও বলবো যারা স্বাধীনতা বিরোধী অপরাধ, যারা যুদ্ধ অপরাধী, যারা স্বাধীনতা, তাদের বিচার এখনো শেষ হয় নাই, কিন্তু তাদের বিচার এখনো শেষ হয় নাই। প্রতিটি আপনারা মানবতা বিরোধী এবং গণহত্যার জন্য আমরা সহযোগী ছিলেন, এদেশের মানুষ জানে। আবার যদি আপনারা এগুলি বাড়াবাড়ি করেন, তাহলে আপনাদের যে মনে করেন যে নির্বাচনকে প্রলম্বিত করবেন, দীর্ঘায়িত করবেন, পণ্ড করবেন, তাহলে জনগণ কিন্তু আপনাদেরকে প্রতিরোধ করবে, জনগণ কিন্তু নেমে যাবে, জনগণ কিন্তু সব বুঝে। দিন শেষে কিন্তু কে কি বলছে, কে কি করছে, কার কি উদ্দেশ্য জানে। কারণ জানে নির্বাচনের পরে আপনাদের পত্র বাড়বে। আপনারা কি মনে, আপনারা তো ভাবছেন যে নির্বাচনের পরে আপনাদের জামানত থাকবে না, আপনারা আসন পাবেন না। তাই এই সরকার আমলে যা সুযোগ সুবিধা নেওয়া যায় এবং এটাকে মানে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য একটু মানে যদি টাইম বাড়ানো যায় তাহলে হয়তো তারা সুযোগ সুবিধা পাবেন। এই ধরনের বক্তব্য দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা এবং তারা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে এবং তারা মানুষকে ভয়ভীতি দেখিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে যদি মানুষকে বিভ্রান্ত করে তারা আমরা আপনারা জনগণের বিরুদ্ধে যান, তাহলে জনগণ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। অতীত ইতিহাস মানুষ কিন্তু ভুলে যায় নাই। তাই আমি মনে করি যে আপনাদের আপনাদের তাহের সাহেব কদিন আগে বলছেন আলোচনা করতে রাজি আছি, এখন বোধহয় সোজা লাইনে আসছেন, আলোচনা করেন। আমরা আলোচনা, আমাদের দরজা খোলা, বিএনপি বলছে আমাদের দরজা খোলা, আসেন আলোচনা করেন, আপনাদের কি বক্তব্য আমরা শুনবো, কি বলতে চান আমরা বুঝি, আলোচনায় আসেন, আলোচনা আসছেন। নির্বাচনটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হোক। সেই নির্বাচন উপলক্ষে আমরা ইতিমধ্যে গতকালকে আমাদের দুইশো সাঁইত্রিশটি সম্ভাব্য প্রার্থী আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সাহেব ঘোষণা করেছেন। আমরা চাই যে আগামী নির্বাচনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ইনক্লুসিভ ক্রেডিবল ইলেকশন, অংশগ্রহণ ইলেকশন, যে জনগণ আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে বুঝে শুনে যোগ্য ব্যক্তিকে দিব। সেই সেই নির্বাচনে যে যদি কেউ বাধা সৃষ্টি করা হয়, নির্বাচনকে পণ্ড করার চেষ্টা হয়, তাহলে জনগণ অতীতে যেমন মানে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছে, তারা যদি এই তাদের শুভবুদ্ধি উদয় না হয় তাহলে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হবে, তার রাজনীতি তাদের করুণ পরিণতি হবে। তাই আমি মনে করি যে তাদেরকে এখন সেই সময় আসছে, সেই সময় আছে আমাদের নির্বাচনকে সহযোগিতা করে এবং নির্বাচন সঠিক সময় হয়। নির্বাচন কমিশন সরকার যে ভূমিকা নিয়েছে, আমরা সরকারের সাথে আমরা কোনো রকম মানে যেন দূরত্ব তৈরি না করে আমরা অনেক কিছু ছাড় দিয়েছি, ওই ছাড় দিয়ে আমরা একটা জায়গায় এসেছি। আমরা মনে করি যে এই ঐক্য, এই যে ফেসিবাদ বিরোধী ঐক্য হয়েছে, ঐক্যটাকে অটুট রেখে আসেন আমরা একটি গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার, যেই সরকার বা জনগণের সরকার হবে, কোনো ব্যক্তি সরকার না। তিনি কিন্তু এই কথা বলে আমি শেষ করতে চাই। আমাদের দলের একটি চেয়ারম্যান সেখানে কিন্তু বলছে জন ক্ষমতার কথা বলেন নাই, ক্ষমতা হলো মহান রাব্বুল আলামিন, ক্ষমতা বলছেন সকল রাজনৈতিক ক্ষমতার উৎস হলো দেশের জনগণ। জনগণ যাকে নির্বাচন করবে তারাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। ক্ষমতার কথা বলেন, আমরা ক্ষমতা বলেন না, আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি পাই তাহলে আমরা একটি দফা রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা দিয়েছি, আমাদের সেই রূপরেখা আমরা বাস্তবায়ন করবো, সে কথা উনি বারবার বলেছেন। কিন্তু উনি ক্ষমতার কথা বলেন নাই। ক্ষমতা হলো মানে জনগণের, জনগণ যাকে দিবে সে রাষ্ট্র পরিচালনার, আমাদের রাষ্ট্র সরকার পরিচালনা করার দায়িত্ব যদি জনগণ আমাদের দেয়, তাহলে আমরা এই দেশ পরিচালনা করার জন্য যে অঙ্গীকার করেছেন, সেই প্রতিশ্রুতি দিয়েছেন একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার, সেটা আমরা বাস্তবায়ন করব। তাই আজকে মুক্তিযুদ্ধের চেতনায় আমরা আসুন আসলে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে সকল চক্রান্ত ষড়যন্ত্র এবং যারা আজকে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে তারা দেশি বিদেশি চক্রান্ত করে যে নির্বাচনকে পণ্ড করতে চায়, প্রলম্বিত করতে চায়, তাদেরকে আমরা প্রতিহত করে আগামী নির্বাচনটা যেন আমরা জনগণের একটি গণতান্ত্রিক সরকার যেন প্রতিষ্ঠা হয় সেই যেন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি।